নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মোবাসারা এর অর্থ সরাসরি। মোবাসারা এর অর্থ সরাসরি। আমরা বলি সরাসরি, আরবিতে বলতে হবে মোবাসারা। আমরা বলি সরাসরি, আরবিতে বলতে হবে মোবাসারা। গুফল এর অর্থ তালাক। গুফল এর অর্থ তালাক। আমরা বলি তালাক, আরবিতে বলতে হবে গুফল। আমরা বলি তালাক, আরবিতে বলতে হবে গুফল। আরত এর অর্থ পৃথিবী। আরত এর অর্থ পৃথিবী। আমরা বলি পৃথিবী, আরবিতে বলতে হবে আরত। আমরা বলি পৃথিবী, আরবিতে বলতে হবে আরত। ইত্তেফাক এর অর্থ চুক্তি। ইত্তেফাক এর অর্থ চুক্তি। আমরা বলি চুক্তি বা চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। চুক্তি এর আরবি হলো ইত্তেফাক। হেলু এর অর্থ দারুণ। হেলু এর অর্থ দারুণ। আমরা বলি দারুণ, আরবিতে বলতে হবে হেলু। আমরা বলি দারুণ, আরবিতে বলতে হবে হেলু। পিনজান এর অর্থ চায়ের কাপ। পিনজান এর অর্থ চায়ের কাপ। আমরা বলি চায়ের কাপ, আরবিতে বলতে হবে ফিনজান। আমরা বলি চায়ের কাপ, আরবিতে বলতে হবে ফিনজান। আরাবিয়া এর অর্থ ট্রলি। আরাবিয়া এর অর্থ ট্রলি। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। আরাবিয়া এর অর্থ ট্রলি। হাল্লাক এর অর্থ সেলুন। হাল্লাক এর অর্থ সেলুন। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। আমরা বলি সেলুন, আরবিতে বলতে হবে হাল্লাক। দাগিগা এর অর্থ মিনিট। দাগিগা এর অর্থ মিনিট। মিনিট এর আরবি হলো দাগিগা। মিনিট এর আরবি হলো দাগিগা। দাগিগা এর অর্থ মিনিট। খাদ্দামা এর অর্থ কাজের মেয়ে। খাদ্দামা এর অর্থ কাজের মেয়ে। কাজের মেয়ে এর আরবি হলো খাদ্দামা। কাজের মেয়ে এর আরবি হলো খাদ্দামা। কাজের মেয়ে এর আরবি হলো খাদ্দামা। আবার একটু ধরে দেখুন। মোবাসারা এর অর্থ সরাসরি। মোবাসারা এর অর্থ সরাসরি। সরাসরি এর আরবি হলো মোবাসারা। গুফল এর অর্থ তালাক। গুফল এর অর্থ তালাক। আমরা বলি তালাক, আরবিতে বলতে হবে গুফল। আমরা বলি তালাক, আরবিতে বলতে হবে গুফল। আরত এর অর্থ পৃথিবী। আরত এর অর্থ পৃথিবী। পৃথিবী এর আরবি হলো আরত। পৃথিবী এর আরবি হলো আরত। ইত্তেফাক এর অর্থ চুক্তি। ইত্তেফাক এর অর্থ চুক্তি। চুক্তি এর আরবি হলো ইত্তেফাক। চুক্তি এর আরবি হলো ইত্তেফাক। ইত্তেফাক এর অর্থ চুক্তি। হেলু এর অর্থ দারুণ। হেলু এর অর্থ দারুণ। দারুণ এর আরবি হলো হেলু। দারুণ এর আরবি হলো হেলু। ফিনজান এর অর্থ চায়ের কাপ। ফিনজান এর অর্থ চায়ের কাপ। চায়ের কাপ এর আরবি হলো ফিনজান। চায়ের কাপ এর আরবি হলো ফিনজান। আরবিয়া এর অর্থ ট্রলি। আরবিয়া এর অর্থ ট্রলি। ট্রলি এর আরবি হলো আরাবিয়া। ট্রলি এর আরবি হলো আরাবিয়া। হাল্লাক এর অর্থ সেলুন। হাল্লাক এর অর্থ সেলুন। সেলুন এর আরবি হলো হাল্লাক। দাগিগা এর অর্থ মিনিট। দাগিগা এর অর্থ মিনিট। মিনিট এর আরবি হলো দাগিগা। মিনিট এর আরবি হলো দাগিগা। খাদ্দামা এর অর্থ কাজের মেয়ে। খাদ্দামা এর অর্থ কাজের মেয়ে। কাজের মেয়ে এর আরবি হলো খাদ্দামা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।